আমার বাঁচার অধিকার আছে, আমার মেয়ে ভুল করছে, এই ভুলের শাস্তি অটো দিব। প্রথম বিয়া করছে নিজের মন মতন, দেখছি খারাপ বিয়ে করছে, আইনা বাসা রাখছি, পড়াশোনার সুযোগ দিচ্ছি, পড়াশোনা করো, পড়াশোনা করতে করতে আলমের লোক যোগাযোগ হয়েছে, আবার আলমের কাছে যাইবো, আমি বলছি আলমের দেখে লই, মেয়ের আমার কথা মানে নাই, না মানে আলমের কাছে গেছে। এখন আবার কোনো অ্যাক্সিডেন্ট হয় যে আলমের নামে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এটা আমি না, এটা মেয়ে, এটা ওটাও বলবো, আমাকে দোষ দিতে পারবো না যে তোমরা বিয়া দিছো, কইতে পারবো না। আর আমার কাছে আমি আনছি, আমাকে থাকবো না, আমি তো আমি নেই। আমি যদি না আনতাম, শোনেন, আমি যদি না আনতাম হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্ট হতো, মেয়ে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতো, একটা অঘটন ঘটতো, দরকার নাকি লিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার দরকার নাই। এই মেয়েটা শারীরিক মানসিক ভাবে টর্চারিং করে মেয়েটারে নষ্ট করে রাখছে। মেয়েটারে আপনি মেয়েটা আগের চেহারা দেখে করতে পারবেন, বর্তমান চেহারা দেখে করতে পারবেন মেয়েটার চেহারা অবস্থা। একটা মানুষের ভালো বাবারে হলো, তোমার সংসারে আয়োজক আয়োজক একটা মেয়ে আসবে, তুমি পুরুষ 10টা বিয়ে করতে পারবা, 10টা থাকতে পারবা, কিন্তু একটা মেয়ে পারে না, একটা মেয়ে 10টা বিয়ে করতে পারে না, 10 থাকতে পারে না। আমার মেয়ে ভুল করতে একটা, কিন্তু নিয়ে এসেছি আবার দ্বিতীয় কথা করতে করতে এই বিয়েটার জীবনটা কাটে। তুমি এই সুযোগটা দিও। আমি এই কথা বারবার বলছি, এই মেয়েটারে কি ষড়যন্ত্র করে কি করে না করে এই মেয়েটা আজকে সিদ্ধান্ত করে মেয়েটারে আমার লোকে দিয়ে দিচ্ছি। এটা
মানে আপনার মেয়ে ক্যামেরার সামনে আসলো কেন?
ক্যামেরার সামনে আসলো কেন? মেয়েটা ভিডিও না করলে আরে রাগারাগি করে, ভিডিও করতে হইব, ভিডিও করতে হইব, মিথ্যা কথা করে ভিডিও বানাইতে হইব। আর আমাদের ভিডিও বানানোর হলো আর পেশা আর বিজনেস, আর ভিডিও বানানোর ব্যবসা। মানে আমার মেয়ের ভিডিও বানাতে আমি বলছি, বাবা আমার মেয়ের ভিডিও বানায় না, তুমি দুপুর আজ ভাত খাওয়াইও, তিন বেলা থেকে এক বেলা খাইও, তুমি ভিডিও বানায় না, তা আর ভিডিও বানায়, ভিডিও না, মেন ঝগড়া লাগছে ভিডিও ভিডিও লইয়া, মেন ঝগড়া লাগছে ভিডিও ভিডিও লইয়া। আর মেয়ে যদি ভিডিও বানায় না, ভিডিও বানাইতে হইব, এই কথা নিয়ে হয়েছে।
কিন্তু আলম তো বলতেছে যে মানে প্রবাসীর কাছে মানে টাকা পয়সা চায়, এভাবে উল্টাপাল্টা কথা বলে টাকা নিচ্ছে, আবার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে মানে রাতের বেলা রাত জেগে কথা বলে।
তাই আমাদের ধরো না কা, ধরে আপনার ধরে বিচার করো না কে, বইয়ের হচ্ছে খাওয়ায় প্রবাসী টাকা আনছে, বিভিন্ন মানুষের কথা বলতেছে, রাত ধরে হজর থাকতেছে, তো আপনার ধরে তারা বইয়ের হচ্ছে কি লেগে আপনারা ধরে 10 জনের দেয় তো 10 জনের দেয় আমরা ডাকতো যে আপনার মায়া অন্য কোনো কথা বলছে এই পর
মেয়ে তো আপনার ঘরে রাখতে পারবেন না, বিয়ে তো দেওয়া লাগবে, তাই না?
না না, এই বিষয়ে সিদ্ধান্ত আমার তুমি আগে ঘটনা ঘটাইছে।
আসলে সত্যি কথা বলতে কি, ব্যক্তিগতভাবে আমরা কিন্তু শর্মিলাকে চিনি না, আলম হাসান ভাইকেও চিনি না। এখন শর্মিলার কান্না দেখে অনেক মানুষের কান্নাকাটি করবে, অপরদিকে আলম হাসানের কথা শোনার পরে অনেকে শর্মিলাকে দোষারোপ করবে, আবার আলম হাসানের কথা শুনে শর্মিলাকে দোষারোপ করবে। যেমন।